আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, এসিআই কুরবানি বুল ব্র্যান্ডিংয়ের আপনাদের আজকের এই এপিসোডে ACI Animal জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আমার পিছনে যেই ম্যাসিভ আকৃতির একটা বিকট আকারে ষাঁড় দেখতে পাচ্ছেন, আজকে এই ষাঁড়টা সম্পর্কে আপনাদেরকে দেখাবো। কুরবানি ঈদের যে আমরা বুল ব্র্যান্ডিং করছি, আজকে আমাদের ষষ্ঠ এপিসোড। ষষ্ঠ এপিসোডে আমাদের সামনে রয়েছে আমাদের ACI Animal জেনেটিক্সের 75%-এর 11 নম্বর ষাঁড় প্রিন্সের বাচ্চা। তো আপনারা দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে কত বিশাল আকৃতির একটা ষাঁড় আমার সামনে। আমি একজন 5 ফিট 8 ইঞ্চির মানুষ, তার পিছনে দেখেন এটার হাইট দেখলে বোঝা যাচ্ছে যে এটা কত ডিপ ম্যাসিভ বডি ওয়েটের একটা বিশাল আকৃতির ষাঁড়। খামারি ভালোবেসে ষাঁড়টির নাম রেখেছেন ইসমাইল। ইসমাইলের বর্তমান বডি ওয়েট কত, ইসমাইলকে কিভাবে লালন পালন করেছেন আমাদের খামারি, এই সব বিস্তারিত বিষয় আপনাদেরকে আমরা এখন আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথে আমাদের পাশেই রয়েছেন আমাদের খামারি ভাই।
আমার নাম মোহাম্মদ রব্বেল। আমি এই গরুটা লালন পালন করেছি দড়িহাঁসমারিতে। তে ভাই আমার ডাক্তার মাসুদ ভাই, ওনার সাথে এসিআই কোম্পানির একটা বীজ দিয়েছিল, আমাকে বলছিল খুব একটা ভালো বীজ দেবো। তা আমার বাড়ির গাভীর লালন পালন করছি আজ 3 বছর। গরুটা আমার ওজন আছে মোটামুটি ধরেন যে 30 মণ।
আচ্ছা, আপনি এই গরুটা এখন কত দামে বিক্রয় করতে যাচ্ছেন?
আমি ধরেন যে কিছু কম আছে, সে যদি নেয় আমিও দুইজন একসাথে মত বিনিময় 12.5 লাখ চাওয়া, কিন্তু আমি বেচবো হলো 9.5 লাখ টাকা হলে আমি বেশি দেবো।
কত দাম সেটা বলেন, কত দামে বিক্রি করতে যাচ্ছেন আপনার চাওয়া দাম? আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন সে চাওয়া দাম 12.5 লাখ, কিন্তু সে কিন্তু একটা জিনিস বললো যে 9.5 লাখ টাকা হলে কিন্তু এই বিশাল আকৃতির ষাঁড়টা সে বিক্রয় করে দিতে ইচ্ছুক। দর্শক মণ্ডলী, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা এই ষাঁড়টা নিতে চাইলে তার সাথে যোগাযোগ করবেন। এর পরবর্তীতে এই ষাঁড়টা 100 ফিটে আগামী 3 দিনের ভিতরে কুরবানির হাটে যাবে, সেখান থেকেও চাইলে আপনারা দেখে এই ষাঁড়টা ক্রয় করতে পারবেন। এই ছোট্ট ঘরটার ভিতরেই কিন্তু ছোটবেলা থেকে সে বড় হয়েছে। পাশেই হচ্ছে যে তাদের থাকার ঘর, তার মালিক একসাথে এখানে থেকেছেন, পাশাপাশি তাকে কিন্তু এখানেই লালন পালন করেছেন। তো এই বাচ্চাটা এখানেই ডেলিভারি হয় এবং এই বাচ্চাটা এসিআই কোম্পানির বীজ দিয়েছিলেন আমাদের ACI live stock assistant Masud Rana. তো মাসুদ রানার কাছ থেকে যে আমরা জিজ্ঞেস করে নিব যে এই বাচ্চাটা ডেলিভারির সময় কতটুকু ওয়েট ছিল, বা এই গল্পটা যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলে।
এই গাভীটি হিটে আসার সময় খামারি আমাকে ফোন দেয়, তো আমি আসি, খামারি বলে ভাই আমাকে ভালো মানের একটা বীজ দেবেন। তখন আমি 11 নম্বর বুলের পিঞ্চের একটা বীজ দেই। তো তারপরে বাচ্চা আসে। বাচ্চা হওয়ার সময় এর ওজন ছিল 40 কেজি প্লাস। তখন বাচ্চাটি হওয়ার পর এই তো খামারি অনেক কষ্ট করে লালন পালন করছে, আজকে এই পর্যায়ে খামারি নিয়ে গেছে।
তো দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আবারও বিশেষ অনুরোধ করব, যারা এরকম প্রান্তিক চাষিদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর পশু কিনে নিয়ে কোরবানি করতে চান, তারা চাইলে আমাদের ACI Animal জেনেটিক্সের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা ইসমাইলের মালিকের হচ্ছে নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে, এবং আমাদের মাসুদ ভাইয়ের নাম্বারটাও দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের কোরবানির জন্য ইসমাইলকে নিতে পারেন। এছাড়াও যে কোনো ধরনের সহযোগিতায় আমরা ACI Animal Genetics আমাদের খামারিদের পাশে আছি। সকলকে বলতে চাই, বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে bangladesh ও সেরা বীজে সেরা বাছুর। আসসালামু আলাইকুম।